নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে ওই 11টা মতো বাজে। বাবু আর সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তারপরেই আমি এই সমস্ত কাজকর্মগুলো করছি। ওদেরকে স্কুলে দিয়ে এসেই আমি বাদবাকি কাজ যেগুলো রয়েছে সেগুলো করছি। আগের যে ব্লগটা ছিল, মানে ভিডিওটা, সেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে দেখে এই ভিডিওগুলো দেওয়া হয়নি। তো যাই হোক, দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখতে কত ভালো লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে রান্নাঘরটা। আর রান্নাঘরে যেহেতু বেশি সময় কাটাই, সেই জন্য রান্নাঘরটা নিজের মনের মতো করে গুছিয়ে তোলার চেষ্টা করছি। আর এই যে হোয়াইট সিমেন্টটা দেওয়ার পর আরও ভালো লাগছে, মানে ওই পুট্টিটা লাগানোর পর। তো সুকান্ত তো এখন বাড়ি নেই, বাড়ি আসলে তারপরে আবারও দেবে, আর একবার দিয়ে ঘষে দেবে। তো এদিকে ঠাকুরের বাসন মেজে এখন আমি ফুলগুলোও তুলে নিয়েছি। আর গাছে অনেকগুলোই ফুল ফুটেছিল টুকটাক করে।
স্কুল থেকে এইমাত্র নিয়ে আসলাম। আর এদিকে আমার পুজো হয়ে গেছে, ঘড়িতে 2টো বাজে। 2টোর সময় যেহেতু সোনার ছুটি হয়, তো 2টোর সময় ওকে নিয়ে চলে এসেছি।
এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর গাছে এখন নীলকণ্ঠ ফুল খুব ভালো ফোটে, দুই একটা করে ফুটতেই থাকে। একদিন মনে হয় 10টা ফুটেছে, 8টা না 10টা ফুটেছে হায়েস্ট। তো এই দেখুন আমার পুরো পুজো দেওয়া হয়ে গেছে। গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি।
আর নিজেদের গাছে ফুল ফুটলে না খুব ভালো লাগে সেই ফুল দিয়ে পুজো দিতে। তাও যদি দুই একটা হোক না কেন, মানে যদি দুই একটা ফুল হয় তাতেও পুজো দিতে খুব ভালো লাগে। তো আজকে তাই দিয়েছি। আর প্রতিদিন এটাই করি। আর কিনে নিয়ে আসি ফুল, তো ওই একটা দুটো করে দিই। বৃহস্পতিবার আর সোমবারে কিনে নিয়ে আসি ফুল। আর তাছাড়া এমনি প্রতিদিন গাছে যে দুটো একটা সাদা ফুল ফোটে, নীলকণ্ঠ ফোটে, তারপরে ওই কৃষ্ণচূড়া ফুল ফোটে, ওই দিয়েই পুজো দিই। তো যাই হোক, সোনাকে তো স্কুল থেকে নিয়ে এসেছি, এখন ওকেও খেতে দেবো, আমিও খেয়ে নেব। আর বাবুর ছুটি হবে 3টের সময়, এখন 2টো 10 বাজে, ওকে নিয়ে আসলাম। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সোনা বাবুকে নিয়ে আসবো।
আমার আর সোনার ভাত বেড়ে নিয়েছি। আর আমিও আজকে ছোট থালায় নিয়েছি। দেখুন আজকে আমি ছোট থালায় নিয়েছি, সেই জন্য মনে হচ্ছে ভাত অনেকগুলো, কিন্তু বেশি ভাত নেই। আর এটা সোনার থালা। সোনা যেহেতু বললো যে মাছ ভাজা খাবে না, এই মাছই খাবে, সেই জন্য ওকে এই মাছের তরকারি দিয়েছি, একটু শসা দিয়েছি। আর এই যে ছোলার শাক, আমারও সেম ছোলার শাক, মাছ।
সন্ধ্যাবেলা কিছু জামা কাপড় ছিল সেগুলো গোছালাম। আর আজকে সন্ধ্যের টিফিনে একটু চা বাবু আর সোনাকেও দিয়েছি। তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, আজকে একটু দিলাম। আর একটু চপ নিয়ে আসা হয়েছিল, দুটো চপ নিয়ে এসেছি, একটা ভেঙে মুড়ির সঙ্গে মাখিয়েছি আর একটা 3 টুকরো করেছি, আমরা তিনজনে খাবো।
আর বাবু আর সোনাকে এখন একটু পড়াবো। আর এই যে ওয়ার্ড্রপের অবস্থা একদম খুব খারাপ, এটাই আজকে গোছাবো।
এদিকে তো চা আর মুড়ি মাখা নিয়ে এসেছি, ওটা আগে খেয়ে নেবো, তারপরে ওয়ার্ড্রপটা গোছাবো। আর একদম ভালো লাগছে না জানেন তো, সুকান্ত বাড়ি নেই, সেই জন্য ফাঁকা ফাঁকা লাগছে, আর আমাদেরও ভালো লাগছে না। বাবু আর সোনা তো বলেই যাচ্ছে, কিন্তু কাজ তো করতেই হবে, তো সেই জন্য গেছে। আর ও তো কখনো যায় না সেরকম, সে আগে একবার গেছিলো এক বছর আগে, আর এই গেছে। তো মনটা খুব খারাপ করছে, সেই জন্য কী করবো ভেবে পাচ্ছি না। আর ওয়ার্ড্রপটাও গোছানোর ছিল, ওটাকেও গুছিয়ে নেবো। এদিকে মাকে ফোন করেছিলাম, আর কিছুদিন ধরে জানেন তো মার ভীষণ শরীর খারাপ, তো সেই জন্য ভালো লাগছে না। এর আগেও বলেছিলাম মা আমাদের বাড়ি এসেছিলো, তখন মার শরীরটা খারাপ ছিল, তারপরে একটু সুস্থ হয়েছিল, কালী পুজোর সময় শরীর খারাপ ছিল, তারপরে আবারও জ্বর এসেছিলো। হঠাৎ করে এখন আবার অন্যরকম প্রবলেম হচ্ছে, সেই জন্য মনটা খুব খারাপ করছে। আর আমিও যেতে পারছি না ওই বাড়িতে, কেননা ওই বাড়ি ফাঁকা রেখে যাওয়া যাচ্ছে না। আর তার থেকে হচ্ছে বাবু আর সোনার সামনেই পরীক্ষা ফাইনাল, তো সেই জন্য আরও যাওয়া যাচ্ছে না, সকালে পড়া থাকে, আর এই পরীক্ষা তো বন্ধ দিলে হবে না। বাবু যেহেতু 5-এ উঠবে, সেই জন্য ওকে একটুখানি পড়াতেও হবে, আর সোনাকেও একটু পড়াতে হবে, দুই ভাইয়েরই পরীক্ষা একসঙ্গেই। তো যাই হোক, আজকে তো শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, কালকে শনিবার, কালকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো আমি যেতে পারবো না, বোনকে বলেছি নিয়ে যেতে, ওর ছেলেকে আমাদের বাড়িতে রেখে যেতে বলেছি, কেননা কালকে বাবু আর সোনার পরীক্ষার রুটিন দেবে, সেই জন্য আমাকে স্কুলে যেতেই হবে ওদেরকে নিয়ে। তো সেই জন্য বললাম কি আমি রান্নাবান্না করে রাখবো, ওরা এসে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা খুব বেশি মানে বড় করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের জন্য শেয়ার করেছি। আর মনটা ভালো নেই, বাড়িতে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে না মনটা খুব খারাপ লাগে। আর সব সময় যেহেতু আমরা মায়ের সাথেই সব জায়গায় যাই, আর কিছু সুবিধা অসুবিধা মাকেই জানাই। আর মা এমন জিনিস না, মায়ের যদি কিছু হয়ে যায় না মনটা খুব খারাপ লাগে, মানে শরীরটা খারাপ হয়েছে দেখে। তো যাই হোক, মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় যাতে, সেটাই আমি ঠাকুরের কাছে প্রে করছি, যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিকে দেখুন আমি জামা কাপড় গুছিয়েছি, আপনাদেরকে বলছিলাম এখানে যে এখানে সোনার জামা কাপড় রয়েছে, ওই গরমের জামা কাপড় মানে শীতকালে পরবে, ফুল হাতা গেঞ্জি এই সমস্ত, আর এখানে প্যান্ট রয়েছে। তো এদিকে দেখুন ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছি। আর ওয়ার্ড্রপটা গোছানোর সময় এতবার ফোন এসেছে, মানে আমার মামা ফোন করেছে, দিদা, মাসি সবাই ফোন করেছে আমার কাছে। তো যাই হোক, আমি সবার সঙ্গে কথা বলছিলাম, সেই জন্য আর আপনাদের সাথে অতটা ডিটেলসে ভিডিও শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটা ফোন যেহেতু আমার কাছে, আর একটা ফোনেই আমি ভিডিও করি, আর একটা ফোনেই আমি সমস্ত সবার সঙ্গে কথা বলি, মানে বাড়ির লোকের সাথে, সেই জন্য। আর সুকান্ত এর মাঝে ফোন করেছিল। তো এদিকে দেখুন আমি ওয়ার্ড্রপটা গোছানোর পর আলমারিটাও গুছিয়ে নিয়েছি। পুজোর সময় যেহেতু জামাকাপড় পরা হয়েছিল সেই জন্য পুরো আলমারি এলোমেলো হয়ে গেছিলো। আর নিচে দেখুন আমার চুড়িদার, নাইটি, এইসব রয়েছে। নাইটি বলতে ওই শীতের নাইটি, তারপরে গেঞ্জি, জিন্স এইসব। আর এখানে রয়েছে সুকান্ত, বাবু, সোনার, ওদের তিনজনের জামা কাপড় ওই একটার মধ্যে থাকে। আর পুরো আলমারি জুড়েই আমার জামা কাপড় থাকে, কিছু না কিছু রয়েই গেছে, শাড়ি, এখানে কিছু এই ব্লাউজ এটা ওটা রয়েছে। আর ওপরটা না ঠিকঠাকভাবে গোছাতে পারিনি, ওটাতে আর হাত পাচ্ছি না, আর ভালোও লাগছে না। অনেকটা রাত হয়ে এসেছে, 9:45 মতো বাজে। বাবু সোনাকে খাইয়ে আমরাও ঘুমিয়ে পড়বো। আজকের মতো এইটুকুই ভিডিও।